হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। কেনাকাটা যখন আসে আপনাদের জন্য সবসময় এক্সক্লুসিভ কিছু নিয়ে আসার চেষ্টা করে। আজকে ফ্যান্সি বুটিক্স পার্টি ড্রেসের হিট ডিজাইনগুলো, আপনাদের আপুদের পছন্দের ডিজাইনগুলো একটা ফ্রেমে নিয়ে আসছি। অনেকগুলো ডিজাইন অনেকের অনেক দিনের রিকোয়েস্ট ছিল, তো ওগুলো আসছে এবং রিপিট কয়েকটা ডিজাইন আসছে, একেবারে এক্সক্লুসিভ ডিজাইনগুলো হবে। তো আজকে ভিডিও শুরুতে রিকোয়েস্ট করব, একজন আপু ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ প্রতিটি ড্রেস কিন্তু আপনার চোখে লাগার মতো পছন্দ হবে ইনশাআল্লাহ। আর এগুলো যেহেতু আলাদা আলাদা ডিজাইন, একটু ইন্ডিভিজুয়ালি প্রাইসই থাকবে, সো একটু ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে শেষ পর্যন্ত। আর পাশাপাশি যারা অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে, এখন বিজি আছেন, শোরুমে আসতে পারতেছেন, অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারেন ঢাকা সহ সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে। জাস্ট এই দুটি নম্বরে যে কোনো একটিতে স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে শপ অ্যাড্রেস দেওয়া থাকে, আপনার চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি একে একে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি এবং আজকের ভিডিওটি দয়া করে রিকোয়েস্ট থাকবে বলা যায় যে একজন স্কিপ করবেন না, যেহেতু ভিন্ন ভিন্ন ডিজাইন ইনশাআল্লাহ। আচ্ছা, যে ডিজাইনটা ফার্স্টে দেখাচ্ছিলাম এটা খুব চমৎকার একটা ডিজাইন, কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন যে গ্রে, এটা একটু গ্রে টাইপের কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। জাস্ট কাজের ধরনগুলো দেখবেন, ফার্স্ট টু লাস্ট এত সুন্দর ফিনিশিং এবং দামান পোষণটা অনেক বেশি সুন্দর, জাস্ট দেখেন। আর এগুলো সম্পূর্ণরূপে স্টোন ছাড়া সুতোর উপর একটা ড্রেস। ম্যাটেরিয়াল যেটা আসছে এটা হচ্ছে সুপার মলমল ফ্যাব্রিকের উপর থাকবে এবং এটা স্লিভসের একটি ডিজাইন। আর এই ডিজাইনগুলো প্রতিটা ডিজাইন দেখবেন ভালো লাগবে, একদমই ডিফারেন্ট টাইপের এই ডিজাইনগুলো। প্রচুর কাপড় থাকবে, বডি ক্যাপাসিটি একদম ইজিলি ফোর পিসের একটা কালেকশন। বডি ক্যাপাসিটি ইজিলি আপনার এইটি ফাইভ ইঞ্চি প্লাস চেস্টের লেন্থে পেয়ে যাচ্ছেন প্রায় সাতচল্লিশ। যদিও এখন ট্রেন্ডিং একটু শর্ট বা সেমি শর্ট, বাট এগুলো যথেষ্ট লেন্থ আছে। এটা আমরা প্রতিটা ড্রেস দেখানোর পরপরই দামটা বলবো, যেহেতু আলাদা আলাদা বা ভিন্ন ভিন্ন ডিজাইন ইনশাল্লাহ। আচ্ছা, এটার আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। জাস্ট দোপাট্টাটা দেখুন কত সুন্দর একটা কালেকশন, অনেক ডিমান্ডেবল, এগুলো অনেক ডিমান্ডেবল প্রতিটা ডিজাইন। জাস্ট দেখেন পুরোটা দোপাট্টা, আরেকবার একটু দেখাও পুরোটা দোপাট্টা ফার্স্ট টু লাস্ট, একটু কাছাকাছি যেয়ে দেখবো। দেখেন দোপাট্টার ম্যাটেরিয়াল থাকবে সম্পূর্ণরূপে রেয়ন কোটার মধ্যে, একেবারে এক্সক্লুসিভ একটা ড্রেস, আপনি যে কোনো অকেশনেই পরতে পারবেন, ভালো লাগবে যে কোনো আপুকে এগুলো ভালো লাগবে। আর যেটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার দাম থাকবে বাইশশো পঞ্চাশ। এটা দুইটি কালার আসছে। এবং অডিয়েন্স আপনাদের উদ্দেশ্যে আবার একটু বলে রাখা ভালো, যেহেতু এখানে ভিন্ন ভিন্ন ডিজাইন আসছে, তো আমরা ভিন্ন ভিন্নভাবে দামটা বলতে হবে, দেখানো শেষে বলে দেবো। এটা বাইশশো পঞ্চাশের আরেকটা কালার, জাস্ট কালারটা একটু দেখবেন কাইন্ডলি। উপর থেকে নিচ পর্যন্ত সুতার ওয়ার্কটা থাকতেছে এবং দামানে কিন্তু খুব সুন্দর ওয়েতে একটা দারুণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, একেবারে স্মুথ ফিনিশিংয়ের উপরে। জাস্ট দেখেন, ভালো লাগবে প্রতিটা ড্রেসই কিন্তু ইনশাল্লাহ ভালো লাগবে।
আর এটার বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস। ফোর পিসের ড্রেস, ইনার আছে, বডিটা থাকবে সুপার মলমল ফ্যাব্রিকের উপরে অ্যান্ড দোপাট্টা থাকবে সম্পূর্ণরূপে রেয়ন কোটা। খুব সুন্দর দোপাট্টাগুলো দেখাতে হবে। হ্যাঁ, আচ্ছা এটা দেখো, বাকিগুলো দেখাই দিতে হবে। বাইশশো পঞ্চাশ টাকা, একদম ইউনিক ফ্যান্সি টাইপের ড্রেস। যারা বিভিন্ন ওকেশনে যাচ্ছেন, বিভিন্ন প্রেজেন্টেশনে যাচ্ছেন, আপনারা একটু ফ্যান্সি বা ইউনিক গেটআপের ড্রেসগুলো চাইলে চোখ বুজে ট্রাই করবেন ইনশাল্লাহ এই ড্রেসগুলো। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছিলাম, দেখেন ডিজাইনটা কত সুন্দর, জাস্ট পুরোটা দেখার চেষ্টা করবেন, অনেক সুন্দর এটার ডিজাইনটা। এবং কাছাকাছি যাব কেমন, দেখেন কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এন্টিকের উপরে, এবং দামান পোষণে যে ওয়ার্কটা আসছে দেখেন কি পরিমাণ সুন্দর। এই ডিজাইনটা বেসিক্যালি হচ্ছে পুরোটা কোটা ফ্যাব্রিকের উপর থাকবে। আপনি অন্য অন্য যে কোনো ডিজাইনেতে একটু কোটা ফ্যাব্রিকের যে ডিজাইনগুলো হয় এগুলো সবসময় দেখবেন যে একটু অ্যাট্রাকটিভ, একদম ভিন্ন গেটআপের হয়ে থাকে, জাস্ট চোখে লাগার মতো। স্লিপসও ওয়ার্ক পাচ্ছেন। আর এই টাইপের ড্রেসগুলো বরাবরের মতো প্রতিটাই থাকবে ফোর পিসের ড্রেস, ইনার সহ, প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে ইনশাল্লাহ। প্রাইস থাকবে হচ্ছে এটার
এটাও সেম বাইশশো পঞ্চাশ,
বাইশশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, দোপাট্টা একটু দেখায় দাও, দোপাট্টার আঁচল পাটটা দেখা দাও, দোপাট্টা শুরু থেকে দেখায় দিও। দোপাট্টা ডিজাইনটা দেখেন, জাস্ট এটা একটু দেখতে হবে কাছাকাছি যে দেখেন ডিজাইনের স্মুথ ফিনিশিংটা দেখেন যে কি সুন্দর। আর এই ফ্যাব্রিকগুলো হয় যেটা আপনি কোথাও মুভ করলে পর এগুলো খুব ইজিলি আপনি ক্যারি করতে পারবেন, অনেক লম্বা চওড়া, একদম ইউনিক ড্রেস ইনশাল্লাহ। আশা রাখি এগুলো সম্পূর্ণরূপে ইউনিক ড্রেস, যত পিস লাগে নিতে পারেন। প্রাইস থাকবে এটার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ,
আচ্ছা, এটা অন্য ডিজাইনগুলো আমি পর্যায়ক্রমে দেখাই দিচ্ছি। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাবো, যে এই ড্রেসটা নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নয়, because এটার দোপাট্টার কথা স্পেসিফিক বলতেই হবে। ওই কালারটা নত দোপাট্টা, মানে যখন ড্রেসের দোপাট্টা সুন্দর হয় স্বাভাবিকভাবে এই ড্রেসটা যে কারোরই ভালো লাগবে। প্রোডাক্ট এগুলো একটু সময় নিয়ে দেখতে হবে, যেহেতু এক্সক্লুসিভ কালেকশন, এবং কালার দেখানোর পর আমি প্রাইসটা মেনশন করে দেবো ইনশাল্লাহ। খুব সুন্দর একটা কালেকশন দেখেন। ফার্স্টের কালারটা থাকতেছে মাস্টার্ড কাঁঠালের উপরে, সম্পূর্ণ সুতি বডি। আগের ডিজাইনগুলো ছিল মলমল কটন এবং কোটা, এটা সম্পূর্ণ সুতি বডির উপর থাকবে। এবং এটার যে ম্যাটেরিয়ালটা একটু দেখাও, যে পুরোটা জুড়ে কিন্তু দেখবেন এরকম সুতার কাজ করা, একেবারে স্মুথ ফিনিশিং থাকবে ইনশাআল্লাহ। দেখেন কোনো প্রকার একদম হালকা করে মাইক্রোমিনি সিকোয়েন্স আসছে, একদম মানে টাচিং, জাস্ট টাচ অল্প। তো এইটার সাথে কিন্তু সুতার একটা দারুণ কম্বিনেশন আসছে, অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। যেটার প্রাইস দিয়েছি অনেক বেশি রিজনেবল,
তো উনিশশো টাকা, উনিশশো টাকা মাত্র,
এক হাজার নয়শো মানে উনিশশো টাকা। আমি জাস্ট দোপাট্টাটা দেখাবো, দোপাট্টাটা আমি দেখাতে চাচ্ছি। দেখেন যে কি সুন্দর একটা কোটার উপরে দোপাট্টা। উনিশশো টাকার এই ড্রেসের দোপাট্টা জাস্ট দেখবেন যে এত গোছানো দোপাট্টাগুলো হয়, পুরোটা দেখবেন। দেখেন কি সুন্দর, কি সুন্দর একটা দোপাট্টা। দেখেন কাটওয়ার্ক করা আছে পুরোটা জুড়ে, জাস্ট চোখে লাগার মতো। এবং আঁচলটা একটু স্ট্রেট এভাবে দেখায় দাও। হ্যাঁ, দুপাশে আঁচলে কিন্তু আপনি লাইক এই ধরনের একটা ডিজাইন পাচ্ছেন। দেখেন অনেক বেশি সুন্দর লাগবে, ইউনিক থাকবে যেখানে যান। প্রাইস হচ্ছে অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা মাত্র।
দোপাট্টাগুলো কিন্তু অনেক বেশ বড়, লম্বা চওড়া থাকবে। আপনি যেভাবে খুশি সেভাবে আপনি এগুলো ক্যারি করতে পারবেন। একশো পার্সেন্ট সুতি কোটা দোপাট্টার একটি ডিজাইন, জাস্ট চোখে লাগার মতো কিন্তু প্রত্যেকটি ডিজাইন ইনশাল্লাহ। আমি বাকি কালারগুলো দেখা যায়, এটা সেম আরও একটা কালার ডিজাইনের সেম কালার হচ্ছে কি, এটা একটু অনিয়ন টাইপসের একটা কালার, একদমই ইউনিক, দেখার মতো সুন্দর, খুবই চমৎকার। আজকের এই ভিডিওটি এই জন্য স্পেশাল যে অনেকগুলো হিট ডিজাইন কিন্তু একটা ফ্রেমে চলে আসছে ইতিমধ্যে। সম্পূর্ণ সুতির একটা বডি, এবং এই বডির সাথে কিন্তু যে ড্রেসগুলো আপনারা দেখতেছেন, দোপাট্টাগুলো দেখতেছেন, চোখে লাগার মতো। দেখেন দোপাট্টার ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর। জাস্ট একটু ক্লোজলি দেখাবো আপনাদেরকে, কারণ আমরা চেষ্টা করি প্রতিটা ড্রেস পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, যাতে করে দেখে শুনে আপনারা এগুলো অর্ডার পারচেস করতে পারেন। খুবই চমৎকার, সম্পূর্ণ ডিজাইন করা আছে কিন্তু এগুলো একদমই ডিফারেন্ট টাইপের। এক হাজার নয়শো উনিশশো টাকা কিন্তু এটা একদমই ইউনিক একটা কালেকশন, জাস্ট নেওয়ার চেষ্টা করতে হবে কেমন। এগুলো ভালো ড্রেস, সবসময় যারা একটু ব্যতিক্রম ধর্মী ড্রেসগুলো লাইক করে থাকেন, এই ড্রেসগুলো আপনাদের জন্য নিঃসন্দেহে। আচ্ছা, আপনাদের জন্য আরও একটা ডিজাইন আসছে, এটা জাস্ট দোপাট্টা দুইটা দেখাবো আমি, দুইটা দোপাট্টা দেখাবো। এটা মানে এটা কত শত পিস যে সেল করেছি, এটা হচ্ছে বলা যায় যে এটা আপনাদেরই ডিমান্ড, আপনাদেরই রিকোয়ারমেন্ট ছিল। বেশিরভাগ আপুরাই কিন্তু এই ড্রেসটা অনেকে আমাদের কাছে চাইছিলেন, ফাইনালি চলে আসছে। ডিজাইনটা দেখানোর সাথে সাথেই আমরা প্রাইসটা বলে দেবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ বডি যেটা আপনারা পাচ্ছেন একদম সলিড সুতির মধ্যে, যেটা ফার্স্ট টু লাস্ট বডিটা একদম সুতির মধ্যে ওয়ার্ক করা থাকবে। প্রায় সেভেন্টি ফাইভ ইঞ্চি চেস্টের লেন্থে আপনারা সর্বোচ্চ ফর্টি সিক্স পাচ্ছেন, seven forty six plus seven পাবেন। এবং এটা দামান পোষণে যে ওয়ার্কটা আসছে, একটু কাছাকাছি যদি দেখাই, কাছাকাছি যদি দেখাই দেখবেন যে এটা অন্যরকম সুন্দর, ড্রেসটা হচ্ছে অন্যরকম সুন্দর। দামান পোষণটা দেখেন কি সুন্দর ওয়েতে কাজ করা, একদম গুছানো, এবং যত কাছাকাছি যাব কাজটা আপনার কাছে কিন্তু ভালো লাগবে। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন অনেক বেশি সুন্দর।
প্রাইস দিয়েছি এটা অনেক কম, ইনশাল্লাহ ভালো লাগবে আশা রাখি।
মাত্র দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত থাকতেছে? দুই হাজার পঞ্চাশ টাকা এটার প্রাইস।
এটা হচ্ছে স্লিভসের দেওয়া আছে, দোপাট্টা
আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে এটা, কেমন? আর এটার প্যান্টের কাপড় এই ডিজাইনটি থাকবে কটনের মধ্যে, টপ এটা কটন এবং দোপাট্টা ভেরি ভেরি স্পেশাল, স্পেশাল আপুদের জন্য স্পেশাল এই ডিজাইনটি। জাস্ট দেখেন পুরোটা দোপাট্টা কি পরিমাণ সুন্দর, একদম অল ওভার গর্জিয়াস। এবং দুপাশে যে আঁচলটা আসছে, দুপাশে যে আঁচলটা আসছে আমি আঁচলটা একটু দেখাই। দেখেন পুরোটা হচ্ছে স্মুথ ওয়েতে কাজ করা, প্রতিটা ডিজাইন কাজগুলো দেখেন। এখানে যে পুরো দোপাট্টার ডিজাইন যেটা আসে, এই কাজগুলো হচ্ছে একটু লাইক হচ্ছে একটু আমরা যেটা বলে থাকি কাঁথা স্টিচ টাইপের একটা ডিজাইন, এবং সেই সাথে এটার পুরো জামাটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকবে।
দুই হাজার পঞ্চাশ টাকা।
নিতে হলে একটু আর্লি নক দিতে হবে, কেমন? এটা সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, অনেক স্মার্ট একটা কালেকশন। স্লিভসটা বের করে দেখাই দিই ওখান থেকেই। আচ্ছা, এটা অনিয়ন কালার, পেঁয়াজি কালার ড্রেসগুলো কিন্তু বরাবরের মতো আপুদের পছন্দ থাকে, পছন্দের তালিকা শীর্ষে থাকে। তো আজকে এটা রিয়েলি অসাধারণ, ভালো লাগবে। সম্পূর্ণ সুতির একটা ডিজাইন, সলিড সুতির মধ্যে একটা কালেকশন, যার যেটা ভালো। আর মিডিল পয়েন্টে যেটা দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো বা কনফিউজড হতে পারেন, এটা হচ্ছে পুরোটা সলিড সুতার কাজ করা আছে। হ্যাঁ, ম্যাচিং সুতার কাজের কারণে এটা বোঝা যাচ্ছে না। সুন্দর, একদম ডিফারেন্ট টাইপের, একদম ইউনিক টাইপের ড্রেস, ভালো লাগবে ইনশাআল্লাহ। আশা রাখি যে কোনো আপু এখান থেকে যে কোনো একটা ড্রেসই আপনি পারচেস করেন না কেন, ইউনিক থাকবেন, যেখানে পরবেন ইউনিক থাকবেন ইনশাআল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর দোপাট্টাটা, অনেক বেশি সুন্দর, জাস্ট লুক। আর তুমি আঁচল পাটটা দেখা দিও, পুরোটা দোপাট্টায় থাকবে কিন্তু এরকম স্টিচের, কাঁথা স্টিচের একটা ডিজাইন, পুরোটা জুড়েই থাকবে এরকম এই যে কাঁথা স্টিচের ডিজাইন, পুরোটা জুড়েই খুব সুন্দর। এবং আঁচল পাড়ে যে ডিজাইনটা আসছে দেখেন কি সুন্দর স্মুথ ফিনিশিং, জাস্ট ভালো লাগবে। দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকতেছে। আর্লি নক দিতে হবে, অর্ডার নাম্বার কিন্তু ভিডিও শুরুতে দেখানো হয়েছে। এবং আমাদের আরও কয়েকটা ডিজাইন কিন্তু এখনও দেখানো বাকি আছে। আর কয়টা আছে?
আরো তিনটা
আচ্ছা, আরও তিনটা ডিজাইন কিন্তু বাকি আছে, একটু ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত, কেমন? আচ্ছা, এটা আরও একটা কালার।
প্রতিটি ড্রেসের দোপাট্টা কিন্তু
আজকের যে ডিজাইন, প্রতিটি ডিজাইনের দোপাট্টা কিন্তু মাথা নষ্ট করা। এই ডিজাইনটার কথা যদি বলি, এটা কাটিং বডির একটা ডিজাইন, জাস্ট ডিজাইনের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর দেখেন। নিঃসন্দেহে ভালো লাগবে এগুলো প্রতিটা ড্রেস। কাজগুলো দেখবেন নেক পোর্শনে দেখবেন এটা রেয়ন, রেয়ন কোটার একটা ডিজাইন, নেকের এই কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, জাস্ট দেখেন। চেষ্টা করি প্রতিটা ড্রেসই পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করি। ফুল বডিটা ডিজাইন করা আছে এবং সুন্দর।
দোপাট্টা দেখানোর পর আমরা প্রাইসটার প্রাইসটা মেনশন করে দেবো ইনশাল্লাহ। প্যান্টের কাপড় ম্যাচিংয়ে পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা, অনেক বেশি সুন্দর। জাস্ট দোপাট্টার চারপাশে যে ডিজাইনটা আপনারা পাবেন খুব সুন্দর ওয়েতে কাজগুলো করা আছে। জাস্ট কাজগুলো দেখবেন যে কত সুন্দর ওয়েতে করা পুরোটা ডিজাইন। এটার প্রাইস কিন্তু একদমই মানে এটা বাজেট ফ্র্যাঙ্কলি আছে, তেইশশো টাকা থাকবে না, তেইশশো টাকা।
তেইশশো টাকা হুম
মানে এই টাইপের ড্রেসগুলোকে আপনারা যে কোনো ওকেশনও পরতে পারবেন, যে কাউকে ইনশাল্লাহ ভালো লাগবে। তেইশশো টাকা। এটা সেকেন্ড আরেকটি কালার আছে, খুব ট্রেন্ডিং ল্যাভেন্ডার কালার। এই টাইপের কালারগুলো কিন্তু বরাবরের মতো আপুদের পছন্দের তালিকার শীর্ষে থাকে। খুব সুন্দর একটা কালার নিঃসন্দেহে, ফার্স্ট টু লাস্ট। এখানে মিডিলে কিন্তু একটা পার্লের ডিজাইন পাচ্ছেন, পার্লের বটম ডিজাইন একটু শেরওয়ানি প্যাটার্নে হবে। এটার বডি ক্যাপাসিটি যথারীতি আপনি ফর্টি সিক্স প্লাস পেয়ে যাচ্ছেন। চেস্ট
বডি হচ্ছে ফিফটি সিক্স প্লাস, মানে পঁয়ত্রিশ নয়, ইউজ করি নাই, এটা তো আনরেডি।
আনস্টিচ না, আচ্ছা এটা বডি ফিফটি প্লাস আছে, প্লাস লেন্থে কিন্তু ফর্টি সিক্স প্লাস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে। এটা ফোর পিসের একটা ড্রেস, দামান পোর্শনে কিন্তু ওয়ার্ক করা আছে, কেমন দামান পোর্শনটা ওয়ার্ক করা আছে। স্পেশালি দোপাট্টার কথা একটু আলাদা করে বলতে হয়, প্রতিটা ড্রেস দোপাট্টার ম্যাটেরিয়াল থাকবে সম্পূর্ণরূপে রেয়ন কোটার মধ্যে। দেখেন, দেখি একটু ডিজাইনটা, এই দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে। পুরো ডিজাইনে কিন্তু এখানে কাজ করা আছে, কেমন পুরোটা ডিজাইনে কিন্তু কাজ করা আছে। খুবই ভালো লাগবে, পছন্দসই একটা কালেকশন, জাস্ট নিতে ইচ্ছে করবে। প্রাইস দিয়েছে এটা তেইশশো।
তেইশশো।
যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রতিটা কালেকশন আজকে কিন্তু খুবই স্পেশাল। এখানে আরও একটা ডিজাইন আসছে রেয়ন কটার মধ্যে।
পছন্দের কালার
এই ধরনের কালারগুলো খুব ডিম্যান্ডিং একটা কালারের ডিজাইন। দেখেন যারা একটু একদম সলিড, একটু ডিসেন্ট টাইপের পছন্দ করেন, এই ড্রেসগুলো আপনাদের জন্য। যেটা হচ্ছে সর্বোচ্চ অ্যাডভান্টেজ হচ্ছে এই ড্রেসটা কিন্তু সামনে পিছনে আপনি ওয়ার্ক পাচ্ছেন। ঠিক সামনে যেরকমটাই যেরকম বোরিং ওয়ার্কটা থাকতেছে, পুরো বডিটা কিন্তু এরকম একটা বোরিং ওয়ার্ক থাকবে, কেমন। এবং এটার পেছন সাইডেও বোরিং ওয়ার্ক থাকতেছে। দুপাশে দুপাশে কাজ করা কিন্তু এই ধরনের খুব কম আসে।
স্লিপসেও
স্লিভসও ওয়ার্কটা পাচ্ছেন এবং এটা বলতে গেলে স্লিভসও কিন্তু এই ওয়ার্কটা থাকতেছে। খুব সুন্দর একটা ড্রেস। বডিটা রাউন্ড কোটার মধ্যে থাকবে, সাথে কিন্তু আপনি ইনার পেয়ে যাচ্ছেন। ফোর পিসের একটা কালেকশন, খুব সুন্দর নিঃসন্দেহে। এবং এটার প্যান্টের কাপড় ম্যাচিং থাকবে। আপনি যে কোনো ওকেশনে আপনি ফ্যান্সি বুটিক্স টাইপের একটা যদি আপনি লুক দিতে চান, যে কোনো জায়গায় পরতে পারবেন। কোনো প্রেজেন্টেশন অফিস, হ্যাঁ, বা আপনি এখানে কোনো যে কোনো প্রয়োজনে আপনি পরতে পারবেন। খুব সুন্দর দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর, ভালো লাগবে। ডিজাইনটি করা আছে খুব সুন্দর। এই যে এই লুকটা দেখেন, দোপাট্টা চারপাশে কিন্তু বোরিং করা, দেখছেন।
চোখে লাগার মতো। প্রাইস দিয়েছি মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা।
এটা প্রাইস থাকবে একুশশো টাকা। দোপাট্টা ফুললি গর্জিয়াস, ম্যাটেরিয়ালটা হচ্ছে দোপাট্টার ম্যাটেরিয়াল থাকবে সম্পূর্ণ মলমল কটনের উপর, না মলমলের উপর থাকবে, একদম আপডেট একটা কালেকশন। এটা সেম আরেকটা কালার দেখাবো। এটা প্রাইসটা একুশশো টাকা।
একুশশো টাকা।
সুন্দর কালার দেখায় দিচ্ছি, আর্লি দেখানোর চেষ্টা করব। একদম সুন্দর ফ্রোজেন স্কাই বা স্কাই ফিরোজা একটা কালার, মার্জিত কালার, সোজা কথা। অত্যন্ত চমৎকার, ভালো লাগবে প্রতিটা ডিজাইন জাস্ট দেখলে ইনশাল্লাহ, খুবই চমৎকার। অনলি একুশশো টাকার দাম থাকতেছে।
একুশশো।
প্যান্টের কাপড় ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফোর পিসের একটা কালেকশন। এই টাইপের ড্রেসের ভিডিওগুলো এখন যারা বিজি আছেন, যেহেতু একটু লেন্দি হচ্ছে ভিডিওটা, এখন যারা বিজি আছেন পুরো ভিডিওটা দেখতে পারতেছেন না, আপনারা কিন্তু চাইলে এটা অবশ্যই শেয়ার করে রাখতে পারেন। শেয়ার করে আপনি টাইমলাইনে রেখে দিলে আপনি যখন ফ্রি থাকবেন এখান থেকে দেখে কিন্তু ড্রেস পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। এটা আরও একটা ডিজাইন দেখাবো আজকে এক্সক্লুসিভ, খুবই চমৎকার। তুমি দেখাও এটা ডিজাইনটা, পুরোটা ডিজাইন যদি একটু দেখেন, অনেক সুন্দর কালেকশন,
মলমল কটন।
মলমল কটনের একটি ডিজাইন এবং পুরোটা ড্রেস কিন্তু এটা সম্পূর্ণরূপে গর্জিয়াসের উপর গর্জিয়াস। মানে হচ্ছে আপনি কাজ যদি পছন্দ করেন, আপনি ড্রেসের ডিজাইন, কাজ, ওয়ার্কের ড্রেসগুলো পছন্দ করলে এটা আপনার জন্য। দামান পোর্শনটা অনেক বেশি সুন্দর, এখানে কিন্তু একটা সেলাইয়ের একটা ডিজাইন শেপ করা আছে। জাস্ট একটু হাফ করে ধরো, হ্যাঁ সেলাই ডিজাইনটা দেখেন কি সুন্দর, অনেক ভালো লাগবে। প্রাইস দিয়েছি, এটা বলে দিব, প্রাইসটা বলে দেব।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
প্রচুর কাপড় আছে, মলমল কটনের উপর থাকবে, এটা স্লিভসের ডিজাইন এবং এটা ফোর পিসের একটা কমপ্লিট পার্টি ড্রেস, বুটিক্সের উপরে ফ্যান্সি কালেকশন এবং এটার প্রাইসটা থাকবে দুই হাজার চারশো পঞ্চাশ, মানে চব্বিশশো পঞ্চাশ টাকা থাকবে।
ফুল পিস চব্বিশশো পঞ্চাশ।
এরকম ইউনিক কালেকশন প্রতিনিয়ত কেনাকাটা আপনাদের জন্য কিন্তু উপহার দিয়ে আসতেছে, আজকে কিন্তু আর ব্যতিক্রম নয়। যারা এই টাইপের ড্রেস লাইক করে থাকেন অবশ্যই কিন্তু এই ড্রেসগুলো একদমই মিস করা যাবে না। দেখেন পুরোটা দোপাট্টা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, ভালো লাগবে। একদম বক্স করা আছে, কেমন একদম ফার্স্ট টু লাস্ট, বিশাল সাইজের এই ডিজাইন। বড় দোপাট্টা, পার্টি ড্রেসে কিন্তু এত বড় দোপাট্টা বা ফ্যান্সি বুটিক্স ছাড়া এই টাইপের বড় দোপাট্টা কিন্তু একদম রেয়ার বলা যায়। তো যারাই চাচ্ছেন অর্ডারটা অবশ্যই ডান করে ফেলবেন। তো আজকে এই পর্যন্ত দেখাচ্ছি। আর আমাদের অর্ডারটা যারা এখন অনলাইনে করতে চাচ্ছেন এই নম্বর থেকে অর্ডার করতে হবে। আর যারা ফিজিক্যালি শপে আসতে চাচ্ছেন অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Kenakata and get up point, shop number দুইশো এবং চারশো সাঁইত্রিশ, Sezan point shopping complex, Farm Gate, Dhaka. আপনারা ফার্ম গেট এসে যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের পাশে যে সিঁড়ি আছে, সিঁড়ির সাথে কিন্তু আমাদের মার্কেট। আপনারা চাইলে শপে এসেও কিন্তু আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। দুইটি শপ আছে, দুইশো নম্বর চারশো সাঁইত্রিশ, যে কোনো একটিতে আসলে হবে ইনশাল্লাহ। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।